এমন প্রশ্ন জবাবে অধ্যাপক মোহাম্মদ ইউনূস যে কথাগুলো বলেছিলেন সেটিও আমি কোট এবং আনকোট তুলে ধরেছি আপনাদের সামনে। তিনি বলেছিলেন যে প্যারিসের একটি হাসপাতালে তখন আমি চিকিৎসাধীন অবস্থায় যোগাযোগ করেছিল শিক্ষার্থীরা। আমি তাদের কাউকে চিনতাম না, কখনো তাদের সম্পর্কে শুনিনি। তারা বলল যে আপনাকে সরকার প্রধান হতে হবে। তিনি বলছিলেন যে না, আমি সেই ব্যক্তি নই, আমি এর কিছুই জানি না, আমি এর সঙ্গে যুক্ত হতে চাই না, কাজেই আমি তাদের বিকল্প কাউকে খোঁজার বিষয়ে বোঝানোর চেষ্টা করছিলাম। তাদের বলছিলাম বাংলাদেশে অনেক ভালো নেতা আছেন, তোমরা তাদের খুঁজে নাও। তারা বলছিল না না না, আপনাকেই থাকতে হবে, আমরা কাউকে পাইনি। আমি বলেছিলাম জোরালো চেষ্টা করো করো। তারা বলল আমাদের হাতে পর্যাপ্ত সময় নেই। তারা নাছোড়বান্দা, কিছুতেই ছাড়তে চাইছিল না। তারা বলছিল যে শেখ হাসিনা চলে গেছেন, এখন সরকার প্রধান হতে হবে, এবং শেষ পর্যন্ত আমি রাজি হলাম। এখন কথা হচ্ছে যে হান্নান মাসুদ 1 তারিখে ফোন দিয়েছিলেন, আগস্টের 1 তারিখে। শেখ হাসিনা দেশ ছাড়লেন 5 তারিখে। আর হান্নান মাসুদের সঙ্গে এটি প্রথম কথা হয়তো আমি ধরে নিচ্ছি, কিন্তু হঠাৎ করে তো হান্নান মাসুদ নিজে থেকে একা তার সঙ্গে কথা বলেননি, নিশ্চয়ই এর আগে থেকে আরো অনেকের সঙ্গে যোগাযোগ ছিল। এবং তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে আমি মুঠো ফোনে খোঁজখবর নিতাম দেশে কি হচ্ছে, কিন্তু কারোর সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। কারোর সঙ্গে যদি কারোর মানে ছাত্রদের যোগাযোগ না থেকেই থাকে, সেই 1 আগস্টেও বা হান্নান মাসুদ কি হঠাৎ করে তাকে ফোন দিয়েছিলেন? এবং সেই আন্দোলন চলাকালীন সময়ে শেখ হাসিনা সরকারের পতনের জন্য যে আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন থেকে এক দফা আন্দোলন যেটা এলো, তখন অনেকের সঙ্গে কথা হচ্ছিল, বিদেশে অবস্থানরত আরো অনেকের সঙ্গে তাদের কথা হচ্ছিল, দেশে অবস্থানরত বিএনপি নেতাদের সঙ্গে কথা হচ্ছিল। তারেক রহমানের একটি কথা আমি বরাবরই বলি, বা বিএনপি প্রসঙ্গে, এই আন্দোলনের সময় যদি সরকারে বিএনপি থাকতো, বিরোধী দলে যদি আওয়ামী লীগ থাকতো, তাহলে নিশ্চয়ই আওয়ামী লীগ সেটি ক্যাশ করতো, বিএনপিও সেটিকে ক্যাশ করেছে যদি হয়ে থাকে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এটি রাজনৈতিক হিসাবের কথা। আর এই আন্দোলনে যে একটা ম্যাটিকুলাস ডিজাইন ছিল, সে কথা তো আমাদের প্রধান উপদেষ্টাই আরো একটি অনুষ্ঠানে, যুক্তরাষ্ট্রে ক্লিন্টন ফাউন্ডেশন একটি অনুষ্ঠানে তিনি নিজেও সেটি বলেছেন যে ছাত্ররা সূক্ষ্ম পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছিল। আর সরকারের এই মুহূর্তে যিনি তথ্য বিষয়ক উপদেষ্টা দায়িত্বে আছেন মাহফুজ আলম, তাকে তিনি মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন। অতএব আমাদের প্রধান উপদেষ্টা মিথ্যা বলে আসছেন, তার প্রতি সম্মান জানিয়ে আমি সেই শব্দ উচ্চারণ করতে চাই না। তিনি সত্য গোপন করেছেন যদি হান্নান মাসুদের কথা সত্য হয়ে থাকে।
কেন তিনি সত্য গোপন করেছিলেন? তাহলে কি তার দীর্ঘদিনের একটি পরিকল্পনা ছিল? এই প্রশ্ন যদি করি সেটি কি খুব অবান্তর কিছু হবে? এবং আমরা তো এখন নানান মাধ্যমে জানতে পারছি যে কিভাবে এই আন্দোলন গড়ে উঠেছিল। একই সঙ্গে কদিন আগে সরকারেরই আরেক উপদেষ্টা, ছাত্র সমন্বয়কদের প্রতিনিধি হয়ে যিনি আছেন এখনো পর্যন্ত, স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বলেছিলেন যে যদি শেখ হাসিনার পতন 5 আগস্ট না হতো তাহলে আমরা সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি নিচ্ছিলাম। তো সশস্ত্র বিপ্লব করতে গেলে তো অস্ত্রের প্রয়োজন, এ কথাও আগে আমি বলেছি। তাহলে সেই অস্ত্রগুলো কারা দিচ্ছিল, কোত্থেকে আসছিল, টাকা পয়সা কোত্থেকে আসছিল? এগুলো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং একই সঙ্গে এটুকুও মনে করিয়ে দিতে চাই, সেই আন্দোলন তো নিশ্চয়ই নিশ্চয়ই সারা দেশের মানুষের একাংশ এই আন্দোলনে শরিক হয়েছিল, আওয়ামী পরিবারের অনেক সদস্য এই আন্দোলনে ছিল, এটি বাস্তবতা। কিন্তু ভেতরে যে ডিজাইনটি ছিল এটি আর সাধারণ মানুষ জানতেন না। এখন ছাত্ররা কোন পরিকল্পনা নিয়ে গিয়েছিল, কতদিনের পরিকল্পনা ছিল, কি উদ্দেশ্য ছিল, কোন কোন বিদেশি শক্তি তাদেরকে সহযোগিতা করেছে, এগুলো অনেক বেশি ভ্যালিড কোশ্চেন।
গত বছরের আগস্টের 5 তারিখে শেখ হাসিনা সরকারের যখন পতন হয়, সেই পতনের পরে ডক্টর ইউনূস সরকারে ডক্টর ইউনূসের সঙ্গে ছাত্ররা যোগাযোগ করেন, এমন তথ্যই আমরা জানতাম। ডক্টর ইউনূসও বারবার সেটাই বলার চেষ্টা করেছেন, কিন্তু এবার হাটে হাঁড়ি ভেঙে দিলেন নাগরিক পার্টির অন্যতম নেতা, অন্যতম সমন্বয়ক, আলোচিত, সমালোচিত, বিতর্কিত, খুবই গরিব পরিবার থেকে উঠে আসা এক যুবক, যিনি কিনা এখন বিলাসী জীবনযাপন করছেন, এলাকায় গাড়ির শোডাউন করছেন, হুট খোলা গাড়িতে রাজনীতিবিদের মতো করে এখনই শোডাউন শিখে গেছেন, সেই আব্দুল হান্নান মাসুদ। আব্দুল হান্নান মাসুদ যে তথ্য কালের কণ্ঠকে দিয়েছেন গত রাতে, কালের কণ্ঠ এই খবরটি সামনে আনে একটি ভিডিও সাক্ষাৎকার, সেখানে আব্দুল হান্নান মাসুদ বলেছেন হাসিনা পতনের আগেই ডক্টর ইউনূসের সঙ্গে তাদের কথা হয়েছিল। ডক্টর ইউনূসের সঙ্গে ছাত্রদের যোগাযোগটা আসলে কবে হয়েছিল? ডক্টর ইউনূস বিদেশি সংবাদ মাধ্যমে একাধিক সাক্ষাৎকারে বারবার বলার চেষ্টা করেছেন যে শেখ হাসিনা পতনের পর ছাত্ররা তার সঙ্গে যোগাযোগ করে। তিনি তখন ফ্রান্সে ছিলেন, হাসপাতালে একটা সার্জারিও হয়েছিল, সেই অবস্থাতেই ছাত্রদের সঙ্গে তিনি কথা বলেছেন এবং ছাত্ররা যখন তাকে প্রধান উপদেষ্টার পদ নেয়ার কথা বলেন তখন তিনি অস্বীকৃতি জানান, বিকল্প খুঁজতে বলেন, বারবার কথা হয়, বারবার তিনি রাজি ছিলেন না। অবশেষে ছাত্ররা যখন নাছোড়বান্দা তখন বাধ্য হয়ে তিনি রাজি হয়েছেন, এমন কথা ডক্টর ইউনূস একাধিকবার বলেছেন। এরকম তথ্যই আমরা আগে থেকেই জানতাম, কিন্তু এবার নতুন তথ্য সামনে আনলেন আব্দুল হান্নান মাসুদ। আব্দুল হান্নান মাসুদ বেশ সমালোচিত জীবনযাপন করছেন, এখন বিলাসী জীবনযাপন করছেন। নাগরিক পার্টির যে কয়জন বিলাসী জীবনযাপন করছেন, যে কয়জন শোডাউন করছেন, সেই মুষ্টিমেয় দুই তিনজনের মধ্যে একজন আব্দুল হান্নান মাসুদ। এলাকাতে ব্যাপক শোডাউন, হুট খোলা জিপে তিনি শোডাউন করছেন সেরকম দৃশ্য দেখা যাচ্ছে, গাড়ির শোডাউন করছেন সেরকম দৃশ্য দেখা যাচ্ছে এলাকায়।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সেই শোডাউন করতে গিয়ে মারও খেয়েছেন, এমন ঘটনাও আমরা দেখেছি। সে আব্দুল হান্নান মাসুদ কালের কণ্ঠকে বললেন, ডক্টর ইউনূসের সঙ্গে হাসিনা পতনের আগেই তাদের যোগাযোগ ছিল। আরো অনেক রহস্য বোধহয় বের হয়ে আসতে বাকি। আব্দুল হান্নান মাসুদ আপাতত যে রহস্যের জটটা খুললেন সেটা হচ্ছে যে ডক্টর ইউনূসের সঙ্গে 1 তারিখেই তার কথা হয় এবং ক্ষমতা নেয়ার বিষয়ে এই কথা হয়। 1 তারিখে কিভাবে কথা হয়? বিদেশি বেশ কয়েকজনের সঙ্গে আব্দুল হান্নান মাসুদ স্বীকার করেছেন যে বেশ কয়েকজনের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ ছিল। তার মধ্যে অন্যতম জুলকারনাইন শাহের, আল জাজিরার সাংবাদিক, এবং মুশফিক ফজল আনসারির কথা বলেছেন। আরো একজনের কথা বলেছেন বটে, কিন্তু বিদেশি দুইজন ইউটিউবারের কথা তিনি বলেন নাই, যাদের সঙ্গে যোগাযোগটা সার্বক্ষণিক ছিল বলেই আমরা বিভিন্ন সূত্রে জানি। যাই হোক, জুলকারনাইন শাহের যেহেতু আল জাজিরার সাংবাদিক, তার কথা বললে খুব একটা সমস্যা হবে না। মুশফিক ফজল আনসারির কথা বললেও খুব একটা মানে অসুবিধা হবে না, তাই হয়তো এই দুইজনের নাম সামনে এনেছেন। এবং মুশফিক ফজল আনসারি ইউনূসের সঙ্গে কথা বলার উপায় বাতলে দেন আব্দুল হান্নান মাসুদকে, তেমন কথা মাসুদ বলেছেন কালের কণ্ঠকে। বলেছেন মালয়েশিয়ায় ভায়া হয়ে মালয়েশিয়া থেকে একজনকে দিয়ে একটি অ্যাপসের সিগন্যাল অ্যাকাউন্ট করে দেন আব্দুল হান্নান মাসুদকে মুশফিক ফজল আনসারি, এবং সেই সিগন্যাল অ্যাকাউন্টের মাধ্যমে ডক্টর ইউনূসের সঙ্গে কথা হয়। ডক্টর ইউনূসের সঙ্গে হোয়াটসঅ্যাপে, ফোনে, কোনো সাধারণ যোগাযোগ মাধ্যমে যোগাযোগ হয়নি, সিগন্যাল অ্যাকাউন্টে যোগাযোগ করা হয়েছে। তার মানে এটা যে খুব ছেলে খেলার বিষয় নয়, এটা নিশ্চিতই এখন বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনূসকেও সিগন্যাল অ্যাকাউন্ট করে দেয়া হয়েছে নিশ্চিত করেই।